শখের বসে মানুষ ইউটিউব দেখে গরু পালা শুরু করে, সেট করে, সুন্দর করে সেট করে, গরু কিনে নিয়ে এসে পালে।
হুম হুম
আসলে পরবর্তীতে যখন গরুর খাবার জোগাড় করতে যায় তখন যা হিমশিম খাওয়া যায়। গরু তো মানে প্রচুর খাওয়ান লাগে, অসুখ বিসুখ আছে, তখন তারা চিন্তা করে এত পরিশ্রম এত প্যারা কেন, কয়ে বাদ দিয়ে দেয়।
হুম হুম
মানে অর্থের সমস্যা। গরু পালতে গেলে গরু হলো সম্পদ, গরু মানে আস্তে আস্তে হবে, বিক্রি হবে, এইভাবে পালতে থাকা লাগবে। 2-4 বছরে গরুর লাভ কেউ দেখতে পারবে না। আর ওই 2-4 বছরে তারা মনে করে যে এটা আর কোনো কিছু নাই, আমি লোক পাই না, বহুত ধরনের সমস্যার সৃষ্টি হয়, তখন খামার বাদ দিয়ে যায়।
হুম। গরুর খামার তো অনেকদিন হলো, কেমন মনে হচ্ছে সব মিলে?
এই তো চলছে মোটামুটি।
আচ্ছা, আপনার কতদিন হচ্ছে?
এটা তো নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, তাও তো আমার গরু পালার সেটা তোলা হচ্ছে 2 বছরের মতো হচ্ছে।
আচ্ছা, 2 বছরের মতো হয়েছে।
হ্যাঁ, আর গরু পালা তো অনেক দিন থেকে।
আচ্ছা, এখানে কমার্শিয়াল আপনি লালন পালন করতেছেন, আপনি কি কি শিখলেন বা কি কি জানতে পারলেন?
আসলে যে একটা জিনিস পালতে গেলে অনেক কিছুই শেখার বিষয় আছে, জানারও বিষয় আছে।
হুম
এখন এখানে গরু পালার একটা পদ্ধতি হচ্ছে ঘাস।
হুম
গরু হলো ঘাসের প্রাণী, ঘাস থাকতে হবে গরু পালতে গেলে।
হুম।
ঘাস দিয়ে গরু পালা এখনকার বর্তমানে ঘাসের উপরে নির্ভরশীল হওয়াটাই মানে উত্তম, কারণ দানাদার খাবারের খুব দাম বেশি।
গরু লালন পালন করে কি কি করলেন,
এখন পর্যন্ত কিছু করতে পারিনি,
না সংসারের আয় উন্নতি বা কি কি করতে পারলেন আর কি?
সংসারে আয় উন্নতিতে এখনো তো দেখিনি। গরু তো পালতেই আছি, আর গরু এখন মানে খামারটা মানে উঠতেছে, কেবল খামারের পর্যায়ে যাচ্ছে।
হুম
এই যে দেশি গরুর থেকে, এই যে এগুলো দেশি গরুর থেকে ওই যে বড় বড় ব্রিড গুলো কেবল আসতেছে।
হুম।
এখন সামনের দিকে হয়তো বা চিন্তা ভাবনা আছে সামনের দিকে লাভবান হওয়ার।
যে আপনি এখানে দেখতে পাচ্ছি 7টা সুন্দর সুন্দর বাছুর হয়েছে, এগুলোর বয়স আসলে কিরকম?
এগুলোর বয়স 6 মাস কোনোটার আছে, কোনোটা 5 মাস, 4 মাস, এইরকম 3 থেকে 4 মাস এইরকম বয়স হবে।
হুম। আপনাকে আচ্ছা, আপনাকে প্রতিদিনই গোসল করে দেন?
প্রতিদিনই হয়তো বা কোনো একদিন যদি ব্যতিক্রম হয় সেদিন দেওয়া হয় না, দেওয়া হয় আর কি প্রায় এই গরমের দিনে প্রতিদিনই এখন একবেলা গোসল করে দেওয়া হয়।
হুম। আচ্ছা, এখন আপনি গোসল করাচ্ছেন, তারপর কি একদম হচ্ছে মাঠে ছেড়ে দিবেন?
হ্যাঁ, মাঠে ছেড়ে দেব।
এই যে আমরা মাঠে দেখতে পাচ্ছি গরুগুলা এদিক ওদিক যাচ্ছে এবং আসলে কোনোটা একবার গাছের সাথে বাধা নাই, সবাই নিজের পছন্দ মতো ঘোরাফেরা করতেছে, মাঠের ঘাসগুলো কামড় কামড় দিয়ে খাচ্ছে এবং হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে। আচ্ছা, এতে করে আপনার গরুগুলোর কি অবস্থা মানে আপনি বুঝতে পারেন?
এতে করে গরুর খাবার চাহিদাও কম থাকে, আর গরুগুলো মানে প্রাণবন্ত থাকে। প্রাণী আসলে ওই বদ্ধ ঘরে পালা ওটা আসলে কিরকম একটা ছেড়ে দিয়ে পারলে এদের ইমিউনিটি শক্তি থেকে শুরু করে সবকিছুই গ্রোথ, বাছুরগুলোর গ্রোথ দ্রুত গতিতে আসে, এই আর কি।
হুম।
আর নুরুল ইসলাম বলেই তো গেছেন যে গরু দড়ি খুলে পালেন, ছেড়ে দিয়ে পালেন
ও ডাক্তার নুরুল আমিন স্যার।
না। নুরুল আমিন স্যার ওনার কথা মতোই এইরকম সিস্টেম করা আর কি, যে গরু মানে ছেড়ে দিয়ে পালবো আর কি, সেই জন্য এই খামার মানে এইভাবে খামার তৈরি করা।
হুম। আচ্ছা আচ্ছা, অনেকের খামারে তো খুরা রোগ এবং লাম্পি স্কিন ডিজিজ এখনো, যদিও এগুলো হচ্ছে প্রতিষেধক বের হয়েছে, এগুলো এখন আক্রমণ করে। আপনার খামারের কি অবস্থা ভাই?
আমার খামারে লাম্পি স্কিন ডিজিজ খুরা রোগের ভ্যাকসিন দেওয়া আছে। গত বছর খুরা রোগ হয়েছিল, এবার আসেনি, এবার হয়নি।
হুম
আর লাম্পি স্কিন ডিজিজের বড়গুলো দেওয়া ছিল, কিন্তু বাছুরগুলো দেওয়া ছিল না বিধায় বাছুর একটা আমার খুরা রোগে আক্রান্ত হয়েছিল এবার।
হুম
তো ইনশাআল্লাহ কোনো কিছু হয়নি, এখনো ভালো আছে আর কি বাছুরটা। লাম্পি স্কিন ডিজিজ ভালো হয়ে গেছে। তবে খুরা রোগের ভ্যাকসিন ওই লাম্পি স্কিনের ভ্যাকসিন দিছি, লাম্পি ভ্যাক দেওয়ার পরে মোটামুটি গরুটা এখন সুস্থ একদম, খুব ভালো মানের একটা গরু।
হুম।
মানে আমার খামারের তৃতীয় প্রজন্মের গরু ওটা। এলে তো প্রথম প্রজন্মের দেশি গরু, এগুলোর থেকেই ওগুলো আসছে,
আচ্ছা। হুম।
ওগুলোর উপরই ভরসা খামারে।
তার একটা প্রশ্ন আছে, আপনার এখানে অনেকগুলো ছাগল দেখতে পাচ্ছি। আসলে খামারে ছাগল কতদিন ধরে আপনি যোগ করলেন?
আমি আসলে ৬,০০০ টাকাতে দুটা মানে শখের বসে ফস করে কিনে নিয়ে এসেছিলাম দুইটা ছাগল গত বছরের এক বছর 3-4 মাস হচ্ছে আর কি।
হুম হুম।
এখন আমার ৭টা ছাগল আর কি। তো ছাগলের দিকেই মানে ছাগল খুব ভালো আর কি, যা বুঝলাম আর কি।
আচ্ছা।
ছাগলে কোনো খাবার টাবার দেওয়া নেই, ওরা এই যে আমার এই খোলা জায়গা আছে এদিকে খায়, কোনো দানাদার খাবার নাই, খায় আবার ওগুলো আবার বাঁধে মানে সন্ধ্যা হলে চলে আসে।
হুম।
ওগুলোর পিছনে কোনো খরচ নাই, এক টাকাও খরচ করিনি।
তারপরে যে দেখতেছি আপনার ভুসি খাওয়াচ্ছেন।
ভুসি একটু ওই যে সকালে একটু ভুসি দেওয়া হয়, গরুর খাবারটা একটু মানে দেওয়া হয় আর কি।
আচ্ছা, আপনার ঘাস কতটুকু জমির মধ্যে লাগানো আছে?
আমার ঘাস লাগানো আছে প্রায় ১.৫ একর জমি, ৫ বিঘার মতো।
আচ্ছা, 5 বিঘের মতো। আপনার খামারের সামনে আমরা এখন যে ঘাসগুলো দেখতে পাচ্ছি এগুলো কোন জাতের?
এগুলো হলো নেপিয়ার পাকচুং।
আচ্ছা আচ্ছা, আমরা অনেকেই অবশ্য অন্য অন্য জায়গায় দেখছি একবারে মোটা মানে কুশিয়ারের মতো ঘাস হচ্ছে। আপনি ওই জাত কি আপনার হচ্ছে রোপণ করছিলেন কিনা?
হ্যাঁ আছে, আমার ওই পাশে একটা আছে, ওখানে আমি ওটা চাষ করছি অবশ্য, নেপিয়ার পাকচুং।
হুম।
এই যে এটা কুষারের মতো এই যে নিয়ে আসতেছে আমার লোকটা।
আপনার সেটের দৈর্ঘ্য প্রস্থ কিরকম?
32 ফিট লম্বায়, আর এদিক দিয়ে 22 ফিট,
হ্যাঁ, আচ্ছা, লম্বায় মানে দৈর্ঘ্য,
32 না 26 ফিট এদিক দিয়ে
আচ্ছা দৈর্ঘ্য 32 আর প্রস্থ হচ্ছে আর 26 ফিট।
26।
শেড ব্যবস্থাপনা মাশাআল্লাহ খুব সুন্দর। আপনার তো খামারে একটা লোক সবসময় থাকে, তাকে কেমন আপনাকে বেতন দিচ্ছেন?
একটা লোক দিয়ে তো হয় না, আমি নিজে খাটি।
হুম।
এই যে 20-22টা গরু আছে, নিজে খাটি, এবং কি খামারে একটা লোক থাকেই, ওর বেতন প্রায় 12-11 হাজার টাকার মতো।
আচ্ছা, আপনার অন্যান্য পেশার পাশাপাশি একটা লোক আছে, তারপর আপনি নিজে কেন গোসল করায় দিচ্ছেন? আসলে ওদের দ্বারাই তো সবকিছু করে নিতে পারেন।
আসলে গরুর কাজ করতে আমার ভালো লাগে, আর আমি সকালে এই কাজটা করি আর কি। আমি প্রফেশনাল হিসেবে নিছি, যতদিন শরীর সুস্থ আছে ততদিন আর কি করবো আর কি।
হ্যাঁ। হুম
গরু আমার মানে শখ, গরু পালাটা ছোটবেলার থেকেই শখ।
হুম। আচ্ছা, আমি অনেক খামারে গেছি, আপনার মতো এরকম সুন্দর সুন্দর সেট করে গরু পালছে বা ছাগল পালতেছে, 1 বছর 2 বছর পর একটা গরু নাই, আবার ছাগলও নাই। কি মনে হয় আসলে?
আসলে যে শখের বসে মানুষ ইউটিউব দেখে গরু পালা শুরু করে, সেট করে, সুন্দর করে সেট করে গরু কিনে নিয়ে এসে পালে।
হুম হুম
আসলে পরবর্তীতে যখন গরুর খাবার জোগাড় করতে যায় তখন যা হিমশিম খাওয়া যায়। গরু তো মানে প্রচুর খাওয়ান লাগে, অসুখ বিসুখ আছে, তখন তারা চিন্তা করে এত পরিশ্রম এত প্যারা কেন, কয়ে বাদ দিয়ে দেয়।
হুম হুম
মানে অর্থের সমস্যা। গরু পালতে গেলে গরু হলো সম্পদ, গরু মানে আস্তে আস্তে হবে, বিক্রি হবে, এইভাবে পালতে থাকা লাগবে। 2-4 বছরে গরুর লাভ কেউ দেখতে পারবে না। আর ওই 2-4 বছরে তারা মনে করে যে এ থেকে আর কোনো কিছু নাই, আমি লোক পাই না, বহুত ধরনের সমস্যার সৃষ্টি হয়, তখন খামার বাদ হয়ে যায়।
হুম। আচ্ছা, অনেক খামারে মশা মাছির উপদ্রব প্রচন্ড পরিমাণ। আপনি মশা মাছিতে রক্ষা করার জন্য কি ধরনের পদক্ষেপগুলো নিয়ে থাকেন?
আমি ওই যে ধূপ দেই, ধূপ ব্যবহার করি, আর বায়োনিল একটা স্প্রে আছে, তারপরে মশার কয়েল আছে, এই জিনিসগুলোই ব্যবহার করি।
ধূপ। হুম। আচ্ছা।
বায়োনিল স্প্রেটা ভালো আর কি। আমি দেখলাম আমার লাম্পি স্কিন ডিজিজে বায়োনিল স্প্রে আমি করছিলাম, আমার বাছুরটার ইনফেকশন, শরীরে চামড়ার উপরে যে ইনফেকশনটা হয়, হওয়ার পরে যে নিডলগুলো ফাটে, এতে মশা মাছি পরে ইনফেকশনের সৃষ্টি হয়, ঘায়ে পরিণত হয়।
হুম হুম হুম।
তো ওই যে বায়োনিল স্প্রেটা করলে পারা, ওটার আমি এই বছর দেখলাম, আমার প্রতি বছরই প্রায় 2-3 বছর থেকে আমার হচ্ছে যে এই লাম্পি স্কিন হয়ই।
আচ্ছা।
আমার গত বছর একটা বাছুর মারা গেছে। তবে এই বায়োনিল স্প্রেটা আমার কাছে এইবার, অন্তত আমার কাছে এইবার, এখন পরবর্তীতে যে কি হবে, এইবার অবশ্য খুব ভালো কাজ করছে আমার মনে হয়, যে এর কারণে আমার মনে হয় বাছুরটা ইনফেকশন হয়নি, মশামাছি গায়ে পড়ে না।
হুম।
সবচেয়ে বড় গুণ হলো মশামাছি পড়ে না, আর মশামাছি যখন পড়ে না তখন ইনফেকশনটাও আর বাড়ে না, ওই পর্যন্তই শেষ হয়ে যায়।
আচ্ছা, এটা আমরা প্রমোট করতেছি না। এইটা এক বোতল বাজারে কেমন টাকা?
আমি তো খুচরা নিছি, পাইকারি নিলে কম পাওয়া যাবে, 170 টাকা নেয় এক বোতল। আমার 2 থেকে 3 দিন যায় এক বোতল,
170 টাকায় মাত্র 3 দিন যায়।
3 দিন যায়।
তাহলে তো এটা একটু মানে ব্যয় ব্যয় ব্যয়।
ব্যয়বহুল, ব্যয়বহুল।
গরু নিয়ে ফিউচার প্ল্যান কি?
গরু নিয়ে আসলে এখানে সমন্বিত খামার করার ফিউচার প্ল্যান, গরু থাকবে, হাঁস থাকবে, মুরগি থাকবে, আর বকরি থাকবে। বিশেষ করে বকরি আমাকে এখন ভালো লাগছে, আমি বকরি আর পালিনি আগে। এই যে বকরি এখানে ছেড়ে দেওয়া থাকে, বকরির খরচ একবারে নাই বললেই চলে আমার কাছে। সেজন্য আমি বকরি কিছু করবো আর কি এর সঙ্গে। গরু তো থাকবেই, গরু তো আমার সেই শুরু থেকেই আছে, গরু থাকবেই, তার সঙ্গে বকরি আর হাঁস। হাঁস কিছু নিয়ে এসছি অবশ্য, হাঁস আমার আছে, হাঁসও ভালো। এখানে পুকুর আছে আমার আর কি, সমন্বিত খামার করার চিন্তা ভাবনা যে সবকিছুই থাকবে।
আচ্ছা, এখানে আপনার 22টা গরুতে আসলে পার মান্থ আপনার দানাদার খাবার এবং ঘাস সহ কেমন খরচ হচ্ছে?
10-15 হাজার টাকা যাবেই। আসলে আমি ওই যে বাজারের ফিট টিট এগুলো খাওয়াই না, নিজের খাবার তৈরি করে খাওয়াই। এই ধান থাকে, ভুট্টা থাকে, তার সাথে গম, গম কালাই, হ্যাঁ, এগুলো দিয়ে ডলে নিয়ে এসে খাওয়াই। 300 কেজি করে প্রতিদিন ডলে নিয়ে আসি, প্রতি 15 দিন পর পর 300 কেজি করে ডলে নিয়ে আসি আর কি। ওটা আমার 15 দিন, 16 দিন, কোনো কোনো সময় 12 দিনও যায়, যখন আমি থাকি না অন্য কোথাও।
আচ্ছা, ওইটার মধ্যে কি ভুট্টার দানা থাকে নাকি?
হ্যাঁ, ভুট্টার দানা থাকে, ভুট্টা থাকে, ধান থাকে, গম থাকে, আর মানে এই যে মসুর কালাই, এগুলো কিছু দেই। বুট কালাই, কখনো মসুর কালাই, কখনো খেসারি কালাই, আর ছোলাগুলো দেই।
আচ্ছা, এতে করে আপনার কোনো মানে গরুতে ফুড পয়জনিং হয়েছে কিনা বা এরকম?
না, আমার গরুর ফুড পয়জনের কোনো ইয়েও নাই, আমি মানে ব্যবস্থা হয়নি এ পর্যন্ত কোনো। আমার গরু এ যাবৎকালে আমি এতদিন গরু করি সেরকম ফুড পয়জনিং হয়নি। তবে আর এগুলো যখন বদ্ধ করে পালি তখন ফুড পয়জনিং হয়, কারণ আর সামনে সবসময় খাবার দেওয়া থাকে, খাবারগুলো ময়লা হয়ে যায়, তখন ফুড পয়জনিং চলে আসে। আর আমার গরুর সামনে যে খাবার নেই, মানে একদম ফ্রি জায়গা, তো প্রতিদিন এইরকম পরিষ্কার একদম ধুয়ে দেই, গরু ছেড়ে দেই। হ্যাঁ, ছেড়ে দেওয়ার পরে গরু আসে যখন খায়, আমি ওই যে বালতিতে করে দানাদার খাবারটা অল্প করে দানাদার খাবার তো বালতি করে খাওয়াই, পানির সঙ্গে দানাদার খাবার মিশে অল্প একটু খাওয়াই, আর ঘাস খাওয়াই। এই
আচ্ছা, আপনি দানাদার খাবারটা কয় বেলা করে দিচ্ছেন?
দানাদার খাবার আমার এখানে 2 বেলা খায়, সকালে খায় আর রাত্রে।
আচ্ছা, আপনি এখানে তো প্রচুর ঘাস দেখতে পাচ্ছি। একটা গরুতে আপনি কয় কেজি করে বাজেট রাখতেছেন ঘাসের?
একটা গরু তো আমার ওই যে বড় গরুটা তো প্রতিদিন মানে 10 থেকে 12 কেজি ঘাস দেই আর কি, এগুলো 5-7 কেজি করে খায়।
এই ছোট গরুগুলো আমার গাবলা ওজন করা আছে, অবশ্য একটা গাবলা আছে, ওই ওজন করে প্রতিটা গরুর সামনে এই 5-7 কেজি করে এরকম খাবার দিতেই থাকি।
আচ্ছা, আপনার 5 বিঘা জমিতে ঘাস লাগাইছেন। আচ্ছা, ঘাস না লাগায় এই জমিতে অন্য ফসল করলে সেখান থেকে একটা অর্থ পাইতেন, সেটাও তো আবার সেই ঘাস আবার গরুকে খাওয়াচ্ছেন, সেটার হিসাব কি এর মধ্যে ধরতেছেন কিনা?
না, এর ভিতরে ও হিসেব নাই। আমার খামার এখনো পর্যন্ত লাভবানের মধ্যে নাই, লসের ভিতরে। যখন আমার 20টা গরু প্রোডাকশনে আসবে তখন হয়তো বা লাভের আশা মানে করবো আর কি। এখনো সেরকম লাভের নাই। তার মধ্যে আমার গরু দেশি গরু, বিদেশি গরু এখনো হয়নি। আমি তো গরু কিনিনি, গরু আমার এদের নিজস্ব আস্তে আস্তে আর কি হয়েছে। আর গরু কেনার মতো সামর্থ্যও নাই, সেই জন্য কিনিও নি। আর আস্তে আস্তে হওয়ার কারণে ওই ঘাসের জমি আস্তে আস্তে বাড়াইছি। আরো যদি ভবিষ্যতে আরো বেশি লাগে তখন আরো বেশি করবো ঘাসের জমিগুলো। ঘাসের উপরে নির্ভর করে গরু পালবো আর কি।
আচ্ছা, অনেক ভাইদের স্বপ্ন থাকে একটা খামার করবে, আবার নিজের বেকারত্ব দূর করবে এবং পারিবারিক চাহিদা পূরণ করবে। তো কিভাবে মানে খামার শুরু করলে সে সামনের দিকে অগ্রসর হইতে পারবে? আপনার পরামর্শ বা আপনার এক্সপিরিয়েন্স অনুযায়ী যদি একটু আমাদের মাঝে শেয়ার করতেন।
আসলে খামার করতে গেলে আগে গরুর সঙ্গে থাকতে হবে। যে কেউ খামার করুক, গরুর সঙ্গে গরুর বিষয়গুলো জানতে হবে, গরুর সঙ্গে থাকতে হবে, আর ঘাস থাকতে হবে।
আচ্ছা
সবচেয়ে বড় কথা ঘাস থাকতে হবে, ভালো একটা লোক থাকতে হবে, গরুর খাবারের যেন কোনো ত্রুটি না হয়। এই জিনিসগুলো মেনটেন করলেই হবে। আর বিশেষ করে ওই আহামরি একবারে 10-12টা গরু যে না শুরু করে আস্তে আস্তে গরু বাড়াইতে হবে, আস্তে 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 গরুর মানে বেশি করতে হবে। একবারে যদি 10টা গরু নিয়ে শুরু করে তাহলে অবশ্যই সে থাকবে না, ধসে পড়বে তার খামার। আস্তে আস্তে সে মনে করবে এত খাবার, আমার তো কোনো আয় আসতেছে না, আমার তো গরুতে আয় আসতেছে না, আমি মনে করছিলাম 20টা গরুই 200 কেজি দুধ হবে বা 100 কেজি দুধ হবে, এখন তো দেখছি আমার গরু 50 কেজি দুধ, মানে খাবার অতগুলো দিতে পারতেছে না, গরুর দুধও হচ্ছে না, লোক থাকা লাগতেছে, দুইটা লোক খাটা লাগছে, ঘাস চাষ করা লাগছে, গরুর ফিরে বাড়ি যে কয়েল খরচ, ডাক্তার খরচ, তখন চিন্তা ভাবনা করবে যে আমার গরুর কথা না। কিন্তু ওই বেচারি যদি ধরে রাখে, আরো কয়েক বছর যদি ধরে রাখে পালে, তাহলে ও লাভের আশা দেখবে, লাভের মুখ দেখবে।
আচ্ছা, আপনি ডাক্তার খরচের কথা বললেন, আসলে চিকিৎসা, প্রাথমিক চিকিৎসাগুলো যদি নিজে জানা যায় সেক্ষেত্রে কি ডাক্তার খরচ কমানো যাবে কিনা?
হ্যাঁ, অনেক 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 কমবে ডাক্তার খরচ। সেই জন্যই তো অভিজ্ঞতার দরকার। গরু পালতে হবে, গরুর একটা পায়খানা হলো, ফুড পয়জনিং হলো বা কিছু হলো, সঙ্গে সঙ্গে ডাক্তার দেখার দরকার নেই, আগে তো নিজের কিছু চিকিৎসা অভিজ্ঞতা থাকতে হবে, সেই ওষুধগুলো নিয়ে এসে খাওয়াতে হবে, তাহলেই তো গরু থাকবে। ফুড পয়জনিং এর জন্য ডাক্তারের আসলে অতটা প্রয়োজন হয় না, যখন বেশি হয়ে যায় তখন ডাক্তারের প্রয়োজন হয়। আর আমার খামারে সেরকম ফুড পয়জনিং আমি দেখিনি এ যাবৎকালে, গরু 20 বছর 25 বছর থেকে পালি, আমার ফুড পয়জনিং এর আমি দেখিনি সেরকম কোনো কিছু।
আর এগুলোতে কি আপনার কৃমির ডোজ কতদিন পর পর করতেছেন?
6 মাস পর পর কৃমির ডোজ থাকে, কখনো থাকে ইনজেকশন আর কখনো থাকে হচ্ছে বড়ি, খাবার বড়ি।
হুম।
6 মাস পরে একবার ইনজেকশন দেয়, একবার খাবার বড়ি দিই।
আচ্ছা, এইটা একটা ভালো ভালো একটা জিনিস বলছেন, ইনজেকশন এবং হচ্ছে ট্যাবলেট। অনেকেই বলে ভাই আমি আমি মানে ট্যাবলেট খাবো না, ইনজেকশন দিব।
হ্যাঁ,
আবার অনেকে বলে ইনজেকশন দিব না, আমি ট্যাবলেট খাবো। আসলে কোনটা মানে সুইটেবল আপনার এই খামারে মনে করছেন আপনি?
আসলে আমার মতে আমি যেটা কাজ করি, যেটা হচ্ছে যে 6 মাস পরে কখনো মানে ইনজেকশন দেই, এই 6 মাস পরে ইনজেকশন দিলাম, পরে 6 মাসে যা আবার আমি খাবার বড়ি খাওয়াইলাম, এইটা আমি করি।
হুম।
আমার মনে হয় ওই অনুযায়ী আমারটা ভালোই তো চলতেছে। এখন কার কি অবস্থা সেটা তার বলতে পারবো না, আমার জানা মতে আর কি। তবে ডাক্তাররা বলে ইনজেকশন খুব ভালো কাজ করে, দ্রুত গতিতে কাজ করে।
আচ্ছা, ইনজেকশন আর ট্যাবলেট দামের ক্ষেত্রে কেমন পার্থক্য থাকে?
দামের ক্ষেত্রে ইনজেকশনের একটা খরচ আছে, ডাক্তার খরচ আছে, আর বড়ি তো নিজেই খাওয়ানো যায়, বড়ির তো আর কোনো সমস্যা নাই। বড়ি নিজেই গরু নিয়ে এসে খুলে মুখে খাওয়াইলাম, একটা গরুর ওয়েট কত সেই অনুযায়ী আমি গরুকে খাওয়াইলাম।
হুম। আচ্ছা, আপনি এখানে তো অনেকগুলো গরু, আসলে এখন হচ্ছে মানে দুধ কেমন পাচ্ছেন বা কতটুকু করে দুধ পাচ্ছেন?
আমার এই যে দুইটা গরু, এই যে এই গরুটার দুধ হচ্ছিল 5-6 কেজি করে, এই গরুটার যে বাছুরটা লাম্পি স্কিন ডিজিজ হয়েছিল, তারপরে আর দোয়ান হয়নি গরুটা, এখনো দোয়াচ্ছি না যে বাছুরটা একটু সেরা উঠুক।
হ্যাঁ। হুম।
আর ওই গরুটার বাছুর বড় হয়ে গেছে অলরেডি, যে এই বড় এই বাছুরটা হয়ে গেছে প্রায় 6 মাস, ও গাভিন প্রায় 3 মাস হচ্ছে, এই বাছুরটা প্রায় 6 মাসের মতো বয়স হবে। এই গরুটার দোয়াই আর 7 কেজি করে দুধ আসে। আর একটা আছে ওই যে ওইটা দোয়াই, ওই গরুটা প্রথমবার এবার ওর বাছুর আড়া বাছুর, সেই জন্য ওকে দোয়াই নাই, মানে ওর চাহিদা বেশি।
হুম।
এরকম ম্যাস্টাইটিসের আমার দেশি গরুর কোনো সমস্যা হয় না, এই যে দেশি গরুগুলো এলে কোনো সমস্যা নাই।
হুম।
তবে এই যে বিদেশিগুলো, এই যে গতবার এই গরুটার আমার খুরে রোগ আসছিল, গতবার আমি বললাম খুরে রোগ আসছিল, খুরে রোগ আসে আর আমার একটা বাট অলরেডি মানে আস্তে আস্তে বাটটা শুকিয়ে যাচ্ছে, ওটা ম্যাস্টাইটিসের কারণে, ডাক্তার বলে খুরে রোগ আসছিল সেই কারণে হয়তো, কিন্তু ম্যাস্টাইটিস আমি দেখিনি।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আমার এই গরুটা তোলান প্রদাহ ছিল কিন্তু ম্যাস্টাইটিস হয়নি আর কি, তার আগে ওষুধ খাওয়াইছি, ওই যে এসকেপের একটা ওষুধ আছে ওইটা খাওয়াই, ওটা নিয়ে এসে দুইটা খাওয়াইলেই গরুর ওলান ঠিক হয়ে যায়।
আচ্ছা, এটা কি বাচ্চা হওয়ার আগে খাওয়াইতে হয় না বাচ্চা হওয়ার পরে?
বাচ্চা হওয়ার পর যখন ওলান ফুলে যাবে, গরুর ওলানে ব্যথা করবে, তখন খাওয়াতে হয়।
হুম।
আচ্ছা, আমরা ধরলাম যে একটা গাভীর বাচ্চা হবে আর 5-7 দিনের মধ্যে, হ্যাঁ, সেক্ষেত্রে কোনো পরিচর্যা করা যায় কিনা? যে
আছে, পরিচর্যা করতেই তো হবে, যখন প্রেগনেন্সি অবস্থায় তখন গরুকে একটু আলাদা যত্ন নিতে তো হবেই।
না, আসলে জানতে চাচ্ছিলাম যে আপনি ম্যাস্টাইটিস যেন না হয় সেক্ষেত্রে কোনো ধরনের পরিচর্যা করা।
আসলে আমার জানা মতে নাই, আমি এরকম ফেস করিনি, সেরকম বলতেও পারতেছি না।
আচ্ছা, আরেকটা খামারে গেছিলাম, উনি বলতেছে যে আমার গরুগুলোর বাছুর হওয়ার আগে 10 দিন আগে আমি ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিছু মেডিসিন দেই, সেক্ষেত্রে আর ওইটা হওয়ার সম্ভাবনা থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হইতে পারে, মানে এটা হইতে পারে, তার অভিজ্ঞতা থেকেই সে বলছে।
হুম
আমার আসলে এরকম ঘটনা ঘটেনি বিধায় আমি বলতে পারতেছি না।
আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, প্রায় 21-22 মিনিট হয়ে গেছে। আচ্ছা, আমরা বড় ভাইয়ের হচ্ছে নাম ঠিকানাটা আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি।
আমার নাম মোহাম্মদ কামরুল হাসান, গ্রাম উথবি, পোস্ট দিঘিরহাট, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা।
আচ্ছা, আমার খামারের পাশাপাশি আর কি করতেছেন বা কোন পেশার সঙ্গে জড়িত আছেন?
আমি শিক্ষকতা পেশার সাথে জড়িত আছি, শিক্ষকতা চাকরি করি।
তো একটা শিক্ষকের আমরা সুন্দর একটা পরামর্শ আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। তো বন্ধুরা, আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা প্রান্তিক পর্যায়ে অনেক খামারে যাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে সুন্দর সুন্দর তথ্যবহুল ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। সবার স্বপ্ন পূরণ হোক, আল্লাহ হাফেজ।